তো আজকে আমরা আছি কাঠালিয়ার অন্তর্গত বরনারায়ণের বাগানবাড়ি একটা এলাকাতে। তো এই এলাকাতে আমার কাছে খবর যাইতেছিল যে এই বাচ্চাটা জন্মের থেকেই হের পায়ু ছিদ্র নাই। তো যার দরুনে ডাক্তার পেটে দিয়ে একটা মানে সাইডলাইন করে দিছিল, ওইটাও মাসে মাসে এটা ক্লিয়ার করতে হয়। তো মূল কথা হয়েছে গিয়া, ডাক্তার একটা ওয়ার্নিং টাইম দিয়ে দিছিল যে 2 বছর এইটা চলবো, 2 বছর পরে ডাক্তার আবার মানে পারফেক্টভাবে পায়ু ছিদ্রটা করে দিব। তো যার লিগা অনেক টাকার প্রয়োজন। তো তারা 2 বছর ধরে ওই জিনিসটা মেনটেন করতে করতে আজকে এখন তারা মানে যেহেতু পারিবারিক অবস্থা খুবই খারাপ আপনারা দেখতাছেন, তো তারা কৃষিকাজের উপরে নির্ভরশীল, যখন যা পারে তখন তা করে। তো এখন কিছু টাকার প্রয়োজন। তো কিছু টাকা বলতে ডাক্তার যেহেতু 1.5 লাখ কইছে, আপনারা সবাই জানেন চিকিৎসা ক্ষেত্রে ঘর থেকে বাইরে হইলেই এখন প্রচুর টাকার দরকার। 1.5 লাখ টাকা হয়তো অপারেশন থিয়েটারে লাগবো, কিন্তু বাকি যে ট্রিটমেন্টগুলো আছে বা অপারেশনের পরে যে ট্রিটমেন্টগুলো, আগে যে ট্রিটমেন্টগুলো, ওইগুলো লিগা অনেক টাকার দরকার। তো সবার কাছে আমি করজোড়ে প্রার্থনা করুম যে সবাই একটু হেল্প করেন, কেউ না পারেন 10 টাকা করেও যদি দেন, তারপরেও কিন্তু অনেকটা উপকার হইব। আমরা চাই একটা শিশু সুস্থ জীবন যাপন করুক।
সমস্যা বলতে বাচ্চাটার পায়খানার রাস্তা নাই, পেটে দিয়ে পায়খানা করে। আচ্ছা। তো আমরা আজকে 2 বছর ধরে যা ছিল সব কিছু শেষ করে বাচ্চাটা চিকিৎসা করছি। তখন ডাক্তারে কইতাছে 2 বছর পরে একটা অপারেশন, অপারেশনের পরে 1.5 লাখের উপরে যাইব। তো আমরা তো আর্থিক অবস্থা হে নাই, তো আমরা করতাম পারি না। আমরা যদি আমরা সবাই মিলে একটু সাহায্য করে বাচ্চাটা আমরা সুস্থ করে তুলতাম পারি। আপনার কাছে হাত জোড় করে কইতাছি, একটু বাচ্চাটার লেগে আপনারা দেখেন দৃষ্টি আকর্ষণ। হাঁপানিয়ে দেখাইছি, হাঁপানিয়ে দেখানোর পরে আজকে 2 বছর ধরে হাঁপানিয়ে ডাক্তারে দেখাইতে আসি। তো প্রতি মাসের হের এডি করে ওয়াশ করে, তো 3000 টাকার মতন লাগে। আগে টাকা জমা দেওয়ার লাগে, তারপরে ডাক্তারে ধরে।
এর বাবা কি করে?
হ্যাঁ, বাবা এমনিতে এই কৃষি কাজ টাজ করে, কাজ টাজ পাইলে করে, আর নয়তো একদিন করলে দুদিন পায় না, এরকম অবস্থা।
এখন চিকিৎসার ক্ষেত্রে এর কত টাকা প্রয়োজন বা কি?
1.5 লাখের উপরে লাগে কইতাছে ডাক্তার।
এটা অপারেশন বাবদ?
অপারেশন বাবদ।
শুধু অপারেশন বাবদ।
একে বাইরে করাইতে লাগবো না ত্রিপুরার মধ্যে হইব?
হাঁপানিয়ে করাইবো। প্রথম যে ডাক্তার অপারেশন করাইছে, এই ডাক্তারটাই কইছে করাইবো। তখন আমরা টাকার লেগে এই আবুদ্দার অপারেশন করাইতাম পারি না।
একটা মা বাবার সম্বল একটা সন্তান। তো আমরা চামু যে সন্তানটা সুস্থভাবে যাতে সবার মাঝখানে খেলাধুলা করতে পারে এবং সুস্থ জীবনযাপন করতে পারে। তার লিগে সবার কাছে রিকোয়েস্ট, সবাই একটু হেল্প করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। প্লাস যে যতটুকু পারেন, লজ্জা ভাবনার কোনো কিছু নাই। আমি আজকে 5 টাকার ক্ষমতা, আমি 5 টাকাই দিব, আমার 10 টাকা আছে, 10 টাকাই দিব। আমার যে 500 টাকা দিতে হইব, 1000 টাকা দিতে হইব, তারা এমন কোনো কেউ কইতাছে না যে আমার 1000 টাকা দাও, 500 টাকা দাও। তারা চাইতেছে সবাই একটু হেল্প করেন, যে যতটুকু পারেন, যে যতটুকু পারেন একটু হেল্প করেন। আর যদি কেউ ওরকম সোর্স থাকে যে ডাক্তার তরফে, মেডিসিন তরফে ওরকমভাবে হেল্প করা যাইব, তাইলে ওই থ্রুতেও তারার সঙ্গে একটু যোগাযোগ করে তারা একটু হেল্প করবেন। অতটুকুই আমরা চাই, অন্য কিছু না।
তো মানুষ অসহায় না হইলে কারুর কাছেই মানে হাত পাতে না। তো সবাই একটু শেয়ার করবেন এবং একটা স্ক্যানার দিয়ে দিতাছি, ওই স্ক্যানারে যে যেরকম পারেন একটু সাহায্য করবেন।